আপনি টি-শার্ট নিয়ে কাজ করলে আপনাকে প্রথমেই জানতে হবে প্রিন্ট অন ডিমান্ড সম্পর্কে। কারণ একটা টি-শার্ট ডিজাইন তৈরি করা যতটা না সহজ, তার থেকে অনেক বেশি কঠিন একটা টি-শার্ট ডিজাইন বিক্রি করা। এবং এই টি-শার্ট ডিজাইন বিক্রি করতে আপনাকে হেল্প করবে print on demand. T shirt design করা খুবই সহজ। ক্যানভা দিয়ে আপনি খুব সহজেই টি-শার্ট ডিজাইন করতে পারবেন। এরকম আরও অনেক প্ল্যাটফর্ম রয়েছে। এখন তো এআই দিয়ে মাত্র এক ক্লিক করেই একটা টি-শার্ট ডিজাইন করা যায়। এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, ভাবনা আসতে পারে যে এত সহজেই যদি টি-শার্ট ডিজাইন করা যায়, তাহলে কোম্পানি আমাদের কাছ থেকে কেন নিচ্ছে? আমাদের কাছ থেকে কিনে নিচ্ছে কেন? আপনি যখন একটা কোম্পানিতে আপনার ডিজাইনটা বা আপনার টি-শার্টটা আপলোড করবেন, পাবলিশ করবেন, তখন ওই টি-শার্টের ডিজাইনটা বিক্রি করার জন্য আপনার নিজেরই মার্কেটিং করতে হবে। এবং এজন্যই আমি বলেছি আপনারা প্রিন্ট অন ডিমান্ড নিয়ে কাজ করুন। আপনি যখন আপনার ডিজাইনগুলো একটা কোম্পানিতে আপলোড করছেন এবং এই ডিজাইনের মার্কেটিং আপনার নিজেরই করতে হচ্ছে, দেখা যায় সারা মাস মার্কেটিং করার পরেও একজন বায়ার পেলেন না, তখন আপনার পুরো কষ্টটাই কিন্তু বৃথা যাচ্ছে। সো আপনি এই ঝামেলার মধ্যে না যেয়ে প্রিন্ট অন ডিমান্ডে চলে আসুন। প্রিন্ট অন ডিমান্ডে আপনার কোনো মার্কেটিং করতে হবে না। আপনি একাই সব। আপনিই ডিজাইন করবেন, আপনি প্রিন্ট করবেন, আপনি সবকিছু করবেন এবং এটা খুব সহজেই আপনি করতে পারবেন। কিভাবে আজকের ভিডিওতে দেখাবো, পুরো ভিডিও ফলো করুন এবং আমার প্রিন্ট অন ডিমান্ডের কাজগুলো প্রথমে দেখে নিন, তারপরে কাজটা শুরু করুন। এই ডিজাইনটা দেখুন। এই ডিজাইনটা আমি এআই দিয়ে এই বছরের শুরুতে করি এবং এখন পর্যন্ত এই ডিজাইনটা আমি 70+ বিক্রি করেছি। এছাড়াও এরকম আমার অনেক টি শার্ট এবং জার্সির ডিজাইন রয়েছে। এবার আসুন আমরা টি শার্ট ডিজাইন থেকে শুরু করে প্রিন্ট অন ডিমান্ড পর্যন্ত A to Z দেখি। প্রথমে আমরা টি শার্ট ডিজাইন করব, তারপরে প্রিন্ট অন ডিমান্ডে কিভাবে এটাকে অ্যাপ্লাই করব তা দেখব। সো আমরা টি শার্ট ডিজাইন করার জন্য চলে আসলাম গুগলে এবং গুগলে এসে সার্চ করলাম গুগল এআই স্টুডিও। এটা লিখে সার্চ করলে গুগল এআই স্টুডিওটা আপনার সামনে চলে আসবে। এখানে আসার পরে আপনি গুগল এআই স্টুডিওর মধ্যে প্রবেশ করবেন। সিম্পলি এখানে প্রবেশ করবেন। উপরে 3 ডট মেনু রয়েছে, যদি অ্যাকাউন্ট করা না থাকে এখানে আপনার মেইল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন সিম্পলভাবেই। এরপর আপনি উপরে 3 ডট মেনুতে একটা ক্লিক করবেন। এখানে জেনারেট মিডিয়া নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে ট্রাই ন্যানো ব্যানানা নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। একটা সময় আমরা ক্যানভা থেকে তৈরি করতাম বা এরকম টি শার্ট ডিজাইন করার অনেক অনেক প্ল্যাটফর্ম ছিল, সেসব জায়গা থেকে তৈরি করতাম। বাট এখন অনেক সহজ, জাস্ট এক ক্লিকই তৈরি হয়ে যাবে। দেখুন, এবারে আমি জাস্ট চলে আসবো চ্যাট জিপিটিতে। এখানে এসে লিখব আমি একটা টি শার্ট ডিজাইন করতে চাই। আমি চ্যাট জিপিটিতে এসে লিখলাম আমি একটা টি শার্ট ডিজাইন করতে চাই, কালচারাল নকশিকাঁথা টাইপের প্রম্পট দাও। এটা লিখে আমি সেন্ড করে দিলাম। আপনারা সবসময় চেষ্টা করবেন ট্রেন্ডে থাকা ডিজাইন করতে। যেমন কিছুদিন পূর্বে আমাদের দেশে জুলাই আন্দোলন হয়েছে, এখন বর্তমান সময়েও এই জুলাই আন্দোলনের টি শার্ট কিন্তু প্রচুর প্রচুর মানুষ পছন্দ করছে। তো এরকম ট্রেন্ডে থাকা টপিক, জিনিস, এগুলো নিয়ে কাজ করতে হবে ডিজাইন। ওকে, তো আমরা এটা লেখার পরে দেখেন এখানে কিন্তু আমাকে ChatGPT একটা প্রম্পট দিয়েছে। এই প্রম্পটটা আমি এই থেকে একদম শেষ পর্যন্ত কপি করে নিব। এই পর্যন্ত কপি করে নিলাম সিম্পলি। এবার আমি জাস্ট চলে যাব আমাদের সেই Google AI স্টুডিওর মধ্যে। এবার ChatGPT-র সেই প্রম্পটটা আমরা এখানে পেস্ট করে দিব। আমরা সেই ন্যানো ব্যানানার মধ্যে পেস্ট করে দিয়ে এটাকে আমরা সেন্ড করে দেব। এবারে আপনি জাস্ট একটু সময় অপেক্ষা করুন। এখানে দেখছেন একটা টাইম উঠছে। একটু সময় অপেক্ষা করলেই আমাদের ডিজাইনটা কিন্তু ন্যানো ব্যানানা তৈরি করে দেবে। এই যে দেখুন আমাদের একটা ডিজাইন তৈরি করে দিয়েছে। আমরা যদি একটু বড় করে দেখি, দেখেন কি অসাধারণ একটা ডিজাইন আমাদের তৈরি করে দিয়েছে। তো ঠিক এরকম ডিজাইন আমরা যত ইচ্ছা তৈরি করতে পারবো। জাস্ট প্রম্পট এনে ChatGPT থেকে এখানে দিব এবং আমাদের তৈরি করে দিবে। আমি আপনাদের আরও একটা ডিজাইন তৈরি করে দেখাই। এখানে লিখে দিলাম বাংলাদেশের জুলাই আন্দোলনের একটা চিহ্ন নিয়ে একটা টি শার্ট ডিজাইন দাও। এটা লিখে আমি সেন্ড করে দিলাম এবং ও আমাকে এখনই টি শার্ট ডিজাইনের প্রম্পটটা দেওয়া শুরু করলো। দেখেন এই পর্যন্ত আমাকে প্রম্পট দিল এবং আমি জাস্ট এই প্রম্পটটা আবার ঠিক আগের মতো করে সম্পূর্ণ কপি করে নিলাম। এই পর্যন্ত কপি করে একদম শেষ পর্যন্ত কপি করে নিলাম। দেন আমি আবার সেই ন্যানো ব্যানানার মধ্যে চলে আসলাম এবং এখানে আসার পরে আমি জাস্ট এটাকে প্রম্পটটাকে এখানে দিয়ে সেন্ড করে দিলাম। এবারে জাস্ট একটু সময় অপেক্ষা করব। ও ভাই দেখুন কি দারুণ একটা ডিজাইন করে দিয়েছে। এই যে দেখুন কি দারুণ একটা ডিজাইন কিন্তু আমাদের ন্যানো ব্যানানা করে দিল। আমরা জাস্ট এটাকেও কিন্তু ডাউনলোড করে নিলাম। এবারে আমরা আরও এরকম 5 থেকে 10টা ডিজাইন করব। যেহেতু প্রিন্ট অন ডিমান্ডের কাজটা শুরু করতে আপনাদের বেশ কিছু ডিজাইনের প্রয়োজন হবে। একই ধরনের ডিজাইন রাখবেন। আমি এই জুলাইয়ের আন্দোলনের উপরে বেশ কিছু ডিজাইন তৈরি করব এখন। আমরা প্রথমে বেশ কিছু ডিজাইন সাজিয়ে নিলাম। যেমন এই একটা ডিজাইন সাজালাম, এই একটা, এই একটা ডিজাইন সাজালাম, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন এবং এই একটা ডিজাইন, আর হলো এই ডিজাইনটা হলো ভাই সবথেকে বেস্ট হয়েছে। এই ডিজাইনগুলো আমরা সাজিয়ে নিলাম। এবার আমরা কি করব? এবার হলো আমাদের সর্বশেষ ধাপ print on demand. Print on ডিমান্ডে যাওয়ার আগে আমি আপনাদের টি স্প্রিং এর মতো কিছু প্ল্যাটফর্মের কথা বলতে চাই। আপনারা হয়তো এরকম প্ল্যাটফর্ম দেখেছেন যারা টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করতে চান বা এরকম প্ল্যাটফর্মে কাজ করছেন। হয়তো 2-4 বছর হয়ে গেছে এখানে আপনি আপনার ডিজাইনগুলো আপলোড করেছেন, এখন পর্যন্ত এখান থেকে একটা বায়ার পর্যন্ত পাননি। তো এই যে টি স্প্রিং রয়েছে, এইসব জায়গায় কাজ করতে হলে ভাই আপনার নিজের মার্কেটিং করতে হবে। টি স্প্রিং এর মতো এরকম অনেক প্ল্যাটফর্ম রয়েছে, আপনার নিজের মার্কেটিং করতে হবে, না হয় আপনি এখান থেকে কিছুই পাবেন না। তো এজন্যই আমি প্রিন্ট অন ডিমান্ডের কথা বারবার বলছি। আমি এখন রয়েছি দারাজের মধ্যে এবং এই দারাজে এখন আপনারা আমার প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আমার টি শার্টগুলো দেখতে পাচ্ছেন। আজ থেকেই আমার ডিজাইনগুলো দেখে অর্ডার করা হয় এবং আমি প্রিন্ট করে তাদের কাছে মূলত আমার ডিজাইন পৌঁছে দিই। দারাজে আপনার ডিজাইনগুলো আপলোড করতে আপনি প্লে স্টোরে চলে আসুন এবং সার্চ করুন দারাজ সেলার সেন্টার লিখে। এখানে দেখতে পাচ্ছেন দারাজ সেলার সেন্টার আমার সামনে রয়েছে। এটাকে জাস্ট ইনস্টল করবেন এবং ওপেন করবেন। আমি সবকিছু একদম নতুনভাবে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ওপেন করার পরে এখানে আপনাকে প্রথমে আপনার ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট করতে বলা হবে। আপনি জাস্ট আপনার মোবাইল ফোন থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন রয়েছে, যেমন আপনার ইমেল অ্যাড করতে বলা হচ্ছে এবং আপনার অ্যাড্রেস, হাউস অ্যাড্রেস, আপনার বাসা কোথায় এটা অ্যাড করতে বলা হয়েছে এবং তারপরে আপনার আইডি এবং ব্যাংক অ্যাকাউন্টের ডকুমেন্টস দিয়ে এখানে ভেরিফাই করতে বলা হয়েছে এবং তারপরে আপনি এখানে পণ্য আপলোড করতে পারবেন। দেখেন এখানে আপনি আসার পরে যখন সবকিছু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে, তারপরে নিচের দিকে টুল নামের একটা অপশন পাবেন। এই টুল অপশনে ক্লিক করার পরে এখানে লেখা দেখছেন পণ্য যুক্ত করুন। এখানে এটা কিন্তু আমার নতুন অ্যাকাউন্ট, আমার বেশ কিছু অ্যাকাউন্ট রয়েছে। এটা আমার নতুন অ্যাকাউন্ট, আপনাদের দেখানোর জন্য ক্রিয়েট করলাম মাত্র। তো এখানে আপনি এখন কি করবেন, পণ্য যুক্ত করবেন। দেখেন আমি কিন্তু অলরেডি একটা পণ্য যুক্ত করেছি, দেশি কালচারাল টি শার্ট। এখন আপনি কিভাবে এখানে আপনার ওই ডিজাইনটা বা পণ্যটা যুক্ত করবেন? আপনি যে ডিজাইনটা করলেন এটা তো একটা প্রোডাক্ট হয়ে গিয়েছে, পণ্য হয়ে গিয়েছে। এটা আপনি এখন এখানে অ্যাড করবেন। পণ্য যুক্ত করুন এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ছবি দেওয়ার কথা বলা হয়েছে, আপনি জাস্ট ছবি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ছবিগুলো তৈরি করেছেন এগুলো খুঁজে বের করবেন আপনার গ্যালারি থেকে এবং এখানে সেই ছবিগুলো অ্যাড করে দিবেন। আমি একে একে করে আমার এই ছবিগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই যে অ্যাড করে দিলাম 6টা ছবি এবং এখানে আমি জাস্ট পণ্যের নাম দিব July T shirt, JULY July T shirt. আমি জাস্ট এটা এখানে নাম দিয়ে দিচ্ছি টি শার্ট, ওকে। এবং বাংলায় আপনি ওই একই নাম দিতে পারেন। এখানে লিখে দিব জুলাই টি শার্ট, ঠিক আছে, টি শার্ট এটা আমি নাম দিয়ে দিলাম, হ্যাঁ, July T shirt, July T shirt নামের আমি নামটা দিয়ে দিলাম। এবং শ্রেণী এখানে আপনি সিলেক্ট করবেন এই কাপড়টা কারা কারা পরতে পারবে। তো আমি জাস্ট এখানে এই কাপড়টা টি শার্টের এই অপশনটাকে আমি সিলেক্ট করে দিলাম, জাস্ট কাপড়, টি শার্ট ও শার্ট এটা সিলেক্ট করে দিলাম। এবারে ব্র্যান্ড, কোনো ব্র্যান্ড যেহেতু নাই, নো ব্র্যান্ড। উপাদান, উপাদান অপশন আপনাকে আসতে হবে এবং এটা কি জার্সি নাকি সিল্ক এটা আপনার সিলেক্ট করে দিতে হবে। দেন আপনি এখানে চলে আসবেন গুণাবলীতে, কি কি গুণাবলী রয়েছে, পোশাকের ধরন কি কি রয়েছে। এখানে আপনি চাইলে আপনার ইচ্ছে মতো বৈশিষ্ট্য অ্যাড করতে পারেন। জাস্ট আমি এখানে ফ্যাশন বৈশিষ্ট্য অপশনে একটা ক্লিক করলে আপনি এখান থেকে যে কোনো বৈশিষ্ট্য ইনপুট করতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনি পোশাকের ধরন অপশনে চলে আসতে পারেন এবং এখানে লিখতে পারেন যে টি শার্ট, হ্যাঁ, টি শার্ট এখানে আপনি জাস্ট লিখে দিলেন, টি শার্ট লিখে দিলাম এবং এখানে আমি এটা অ্যাড করার চেষ্টা করি। দেখে এই যে আমি টি শার্ট অ্যাড করে দিলাম, ঠিক আছে, পোশাকের ধরন। আর হলো এ পর্যন্ত হলেই হয় টি শার্ট। এখানে একটা গুণাবলী নির্বাচন করলাম। এবার হলো প্রকরণ, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনার কালার কি কি রয়েছে, ঠিক আছে, ছবি যুক্ত করতে হবে এবং এখানে আপনার কালার কি কি রয়েছে, যেমন ব্ল্যাক রয়েছে, আমার এখানে কি কি রয়েছে আমি একটু এখানে হোয়াইট রয়েছে ইত্যাদি। আমি দুইটা কালার এখানে সংরক্ষণ করলাম। এবার আমাকে দুইটা ছবি অ্যাড করে দিতে হবে, একটা হলো ব্ল্যাক এবং আরেকটা হলো এখানে হোয়াইট, আমাদের একটা হোয়াইট ছবি অ্যাড করে দিতে হবে। তো আমরা যেটা তৈরি করলাম, আমি জাস্ট এখানে চলে আসি এবং এখানে আমি হোয়াইট হিসাবে এটাকে আমি অ্যাড করে দিচ্ছি। ওকে, এবার আপনি এর নিচ থেকে আকার দিবেন, মানে সাইজ দিবেন, কোন কোন সাইজের আপনার কাছে টি শার্ট রয়েছে। আপনি এখানে বিকল্প অপশনে একটা ক্লিক করবেন, এখানে আদার অপশনে ক্লিক করবেন। এখানে কোন কোন সাইজ দিতে যাচ্ছেন, আমি এখানে অলরেডি এক্সেল এবং সিলেক্ট করে রেখেছি। আপনি চাইলে ডাবল এক্সেল, এখানে কাস্টম ভেরিয়েন্ট বিকল্প রয়েছে, এখান থেকে ডাবল এক্সেল নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। এবার আপনি জাস্ট সংরক্ষণ অপশনে একটা সিলেক্ট করে দিবেন। ওকে, আমাদের নেওয়া হলো না, জাস্ট এটা নিয়ে নিলাম এবং এটাকে নিয়ে নিলাম। এবার সংরক্ষণ অপশনে ক্লিক করলাম এবং মূল্য এবং স্টেক সেট করুন, এখানে ক্লিক করলাম। এবার এখানে বাল্ক সম্পাদনা, এখানে একটা ক্লিক করবেন। আপনি আপনার টি শার্টের মূল্য কি রাখতে চাচ্ছেন, আমি মনে করেন 300 এবং বিশেষ মূল্য হলো 280 এবং এটার অফারটা থাকবে হলো 24 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। এরপরে আপনার দাম 300 হয়ে যাবে। এরপরে হলো এখানে স্টক রয়েছে, স্টকে আমরা মনে করেন যে আমাদের 500 রয়েছে। অ্যান্ড আমরা এখানে সংরক্ষণ অপশনে একটা ক্লিক করে সংরক্ষণ অপশনে একটা ক্লিক করে দিলাম। দেন হলো যে বিশেষ মূল্য, এখানে আমরা তো সব সিলেক্ট করেই দিলাম। এখানে মোটামুটিভাবে জমা দেওয়ার পালা, এখানে বর্ণনা দিতে হবে। বর্ণনা দেওয়ার জন্য আপনি চলে আসবেন চ্যাটজিপিটির মধ্যে এবং আপনি যে টি শার্টের বর্ণনা দিতে চাচ্ছেন সেই টি শার্টটা চ্যাটজিপিটিকে সেন্ড করে বলবেন যে আমাকে একটা বর্ণনা দাও, ওরা আপনাকে এরকম একটা বর্ণনা দিয়ে দিবে। দেখেন এখানে কিন্তু ওরা আমাকে একটা বর্ণনা এখানে কত সুন্দরভাবে দিয়ে দিয়েছে। এই যে এই থেকে আমি কি করব, এই থেকে আমি কপি করে নিব। এখান থেকে জাস্ট কপি করে নিলেই হবে। এখানে চেপে ধরে জাস্ট একদম শেষ পর্যন্ত কপি করে নিয়ে কপি করে নেবেন। কপি করার পরে আপনি চলে আসবেন আপনার সেই যেখানে বর্ণনাটা দিতে হবে, এখানে আসার পরে আপনি ওটাকে পেস্ট করে দিয়ে সেভ অপশনে ক্লিক করবেন। এবারে হলো টাইটেল। আপনি যে ধরনের টি শার্ট এখানে দিবেন সেই ধরনের টাইটেলটা দিয়ে দিবেন। টাইটেলও আপনাকে কিন্তু চ্যাটজিপিটি দিয়ে দিবে। আপনি যখন টি শার্ট দিয়ে বলবেন যে এটার টাইটেল এবং বর্ণনা দাও, তখন চ্যাটজিপিটি আপনাকে দিয়ে দিবে। আমি সিম্পলি এখানে সেই টাইটেলটাও পেস্ট করে দিলাম, সেভ অপশনে ক্লিক করলাম। এবারে আমরা জাস্ট এটা জমা দেওয়ার অপশনের জন্য ক্লিক করব। আচ্ছা দেখেন এখানে কিন্তু আরো এই যে হস্তান্তর, হ্যাঁ এই জায়গাটা কিন্তু একটু ইম্পর্টেন্ট। এই জায়গাটায় আপনার বেশ কিছু অপশন রয়েছে। এটার ওজন কত হতে পারে, একটা জার্সি, একটা গেঞ্জির সর্বোচ্চ 200 গ্রাম ওজন হয়, দৈর্ঘ্য কত হয় 25 সেন্টিমিটার, প্রস্থ সরি দৈর্ঘ্য হয়তো 30 সেন্টিমিটার, প্রস্থ 25 সেন্টিমিটার। আপনি এটা সাইজটা একটু দেখে দিবেন। এবং উচ্চতা কত হতে পারে, উচ্চতা আমি একটু এখান থেকে বের করেছিলাম, একটু দেখি উচ্চতা কত হতে পারে। এবং উচ্চতা হলো 2 থেকে 3 সেন্টিমিটার, আপনি এখানে 3 দিয়ে দিতে পারেন। জাস্ট এটা দেওয়ার পরে আপনি এখানে সংরক্ষণ অপশনে একটা ক্লিক করুন। ও একটা ভুল কাজ করলাম কিন্তু, এখানে কেজির জায়গায় কিন্তু আপনার গ্রাম হবে, এই জায়গাটা সিলেক্ট করে নেবেন। হ্যাঁ ওকে, এবার হয়ে গেল আমাদের, এবার হলো 200। ওকে, এবার আমরা সংরক্ষণ করলাম এবং এখানে সংরক্ষণ অপশনে একটা ক্লিক করে দিলাম। এবার আমরা জাস্ট এখানে ক্লিক করলে দেখি আর কি কি বাকি রয়েছে, কি কি আমাদের বাকি রয়েছে। আমাদের মোটামুটিভাবে শুধু প্রধান উপাদানটা বাকি রয়েছে, এটা হলো সিল্ক এবং জার্সি, এটা আমি সংরক্ষণ করে দিলাম।
এবং এবার কি মোটামুটি ক্লিয়ার? হ্যাঁ, এবার মোটামুটি ক্লিয়ার এবং আমাদের পণ্যটা কিন্তু সফলভাবে আপলোড করা হয়েছে। এবারে যখন কেউ এখান থেকে প্রোডাক্টটাকে অর্ডার করবে, আপনি জাস্ট আপনার নিকটস্থ যারা প্রোডাক্টের উপরে ডিজাইন ছাপায়, টি শার্টের উপরে ডিজাইন ছাপায়, আপনি সেখান থেকে একটা টি শার্ট নেবেন, একটা ব্ল্যাঙ্ক টি শার্ট নেবেন এবং আপনার ডিজাইনটা সেই টি শার্টের উপরে ছাপাবেন এবং আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে আপনি তার কাছে টি শার্টটা পাঠিয়ে দিবেন এবং এখান থেকে আপনি অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করবেন, কিভাবে পাঠাবেন এটা নিয়ে আমি একটা আলাদা বিস্তারিত আরও একটা বড় ভিডিও দিব। আপাতত আপনারা কিভাবে এখানে প্রোডাক্টগুলো দিতে হয় বুঝতে পারলেন এবং ইউটিউবে অনেক ভিডিও রয়েছে যে কিভাবে মূলত প্রোডাক্টগুলো ডেলিভারি করতে হয়, কিভাবে দিতে হয় এ সম্পর্কে আপনারা বিস্তারিত ভিডিও রয়েছে পাবেন এবং আমিও দিব কালকে বা পরশুর মধ্যে ইনশাআল্লাহ। ঠিক আছে? আশা করি যে কিভাবে আপনি প্রিন্ট অন ডিমান্ডের কাজগুলো করবেন ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।